আসসালামু আলাইকুম, আমি শোয়েব, দক্ষিণ কোরিয়া থেকে। তো প্রতিবারের ন্যায় আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আর আজকে কথা বলবো, আমার সাথে আছে আরিফ, সেলফ অ্যাপ্লিকেন্ট। ও হচ্ছে আমাদের জুনিয়র, দংই ইউনিভার্সিটিতে এবার। সাবজেক্ট হচ্ছে software engineering, right?
Hospitality management.
আচ্ছা, হসপিটালিটি ম্যানেজমেন্ট। তো হসপিটালিটি ম্যানেজমেন্টে আছে। তো ও হচ্ছে ওর প্রসেসিং যা আছে A to Z মানে নিজে নিজেই করছে, সেলফ অ্যাপ্লিকেন্ট। তো আমি মনে করছি যে একজন সেলফ অ্যাপ্লিকেন্টের কাছ থেকে যদি আপনারা সরাসরি তথ্য জানতে পারেন, তাহলে হচ্ছে যারা ভবিষ্যতে অর্থাৎ পরবর্তী সেমেস্টারে যারা আসতে চাচ্ছেন এবং নিজেরা অ্যাপ্লাই করতে চাচ্ছেন কোনো এজেন্সির ধরা ছোঁয়ার বাইরে থেকে, তো সেক্ষেত্রে হচ্ছে আপনাদের অনেক উপকারে আসবে বলে মনে করছি। তো প্রথমেই আমি ওর পরিচয়টা দিয়ে, ওর নাম, তারপরে হচ্ছে ভার্সিটি, তারপর সাবজেক্ট যদিও আমি বলে দিছি, এবং দেশের বাড়ি কোথা থেকে আসছে, কিভাবে যাত্রা শুরু হলো, এই ছোট্ট কিছু কথা বলে ও শুরু করবে। তারপর হচ্ছে ওকে আমি ধাপে ধাপে হচ্ছে প্রশ্ন করব, যেই প্রশ্নের উত্তরগুলা আপনার জন্য খুব বেশি গুরুত্বপূর্ণ। এবং তার আগে আমি আপনাদেরকে একটা রিকোয়েস্ট করতে চাই, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং আমার ভিডিও যদি ভালো লাগে, প্রথম কথাই বলি, যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করতে পারেন, যদি ভালো না লাগে তাহলে ভিডিও দেখতে থাকুন, যদি কখনো ভালো লাগে তখন সাবস্ক্রাইব করবেন। এছাড়াও আমি আমার ভিডিওর যে ডেসক্রিপশন আছে সেখানে হচ্ছে আমার পার্সোনাল ফেসবুক আইডি এবং ফেসবুক পেজ এবং আমার ফেসবুক গ্রুপের লিঙ্ক দিয়ে দিব। আপনাদের যদি কোনো প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করতে পারবেন ইনশাআল্লাহ। তো শুরু করছি ওর ইন্ট্রোডাকশন দিয়ে। তো
আসসালামু আলাইকুম, আমি আরিফ মাহমুদ, পড়াশোনা করছি দক্ষিণ কোরিয়ার দং ইউনিভার্সিটিতে গ্লোবাল হসপিটালিটি ম্যানেজমেন্টে। তো আমার বাসা হচ্ছে ময়মনসিংহ, বাট এখানে আসার আগে আমি পড়াশোনা করতাম চট্টগ্রাম ভার্সিটিতে, ফার্স্ট ইয়ারে ছিলাম ওখানে। বাট ভার্সিটিতে থাকাকালীন আসলে আমার সাবজেক্টটা ছিল আর্টসের একটা সাবজেক্ট, হিস্ট্রি। সো আমার এই সাবজেক্টে তেমন একটা প্যাশন ছিল না। আমার একদম ছোটো থেকে ইচ্ছে ছিল ইকোনমিক্সে পড়া, যদিও সুযোগ ছিল, বাট ওই বাংলাদেশের একটা ইয়া হচ্ছে যে ভালো ইউনিভার্সিটি মিনস অনেক ভালো কিছু। বাট আমি চট্টগ্রামে যাওয়ার পরে দেখলাম যে আসলে আমরা যতটুক মানুষের কাছ থেকে পাই বা ভিজুয়ালিটি আমাদের যতটুকু শো করে, আসলে একটা ভার্সিটি তেমন না। দেন আমি ডিসাইড করলাম যে আসলে আমার দেশে বাড়ি যাওয়া উচিত অ্যাট এনি কস্ট।
আচ্ছা, তো আমার প্রথম প্রশ্ন হচ্ছে, আমি ইনফরমেশনের যে পার্টগুলো আছে একটু পরে শুরু করবো, আমি কিছু পার্সোনাল কোয়েশ্চেন করব। সেটা হচ্ছে যে কোরিয়াতে পড়াশোনা করার সিদ্ধান্ত কেন?
কোরিয়াতে ফার্স্ট পড়াশোনা করার সিদ্ধান্ত নিয়েছিলাম আমি যখন দেশের বাইরে আসার প্রিপারেশন নিলাম, তখন রিসার্চ করছি যে কোন ভার্সিটি এবং কোন দেশটা আমার জন্য ভালো হবে। তো ইউরোপের বেশ কয়েকটা দেশ নিয়ে রিসার্চ করছি। ফার্স্ট হচ্ছে জার্মানি, ইতালি নিয়ে, অস্ট্রেলিয়া নিয়েও রিসার্চ করছিলাম। বাট দেখলাম যে ওখানকার টিউশন ফিস, লিভিং কস্ট এবং জব অপরচুনিটিস বর্তমানে সবগুলোই আসলে অনেকটাই হাই, যে আমার জন্য আসলে অ্যাফোর্ড করা পসিবল না। দেন আমি খোঁজা শুরু করলাম যে কম টিউশন ফিস এবং ভালো একটা স্কলারশিপ দেয় এবং জব অপরচুনিটিস মোটামুটি আছে এমন একটা কান্ট্রি যেটা ভালো আমার জন্য, ব্যাচেলরের জন্য ভালো হবে। কারণ ব্যাচেলর নর্মালি ম্যাক্সিমাম ইউনিভার্সিটিগুলো হচ্ছে যে আপনার ভালো একটা স্কলারশিপ দেয় না, নর্মাল একটা স্কলারশিপ থাকে এবং টিউশন ফিটা অনেক হাই থাকে। মূলত এই কারণেই চুজ করা।
আচ্ছা, তো মূল বিষয়টা হচ্ছে যে টিউশন ফি, জব ফ্যাসিলিটি এবং হচ্ছে উচ্চমানের একটা পড়াশোনা, তো সব দিকে চিন্তা করে এবং অল্প খরচে আসা যায় এই দিকটা চিন্তা করেই হচ্ছে আরিফের সিদ্ধান্ত নেওয়া হচ্ছে দক্ষিণ কোরিয়াতে আসা। তো এরপর হচ্ছে আমি ওর পার্সোনাল কিছু ইনফরমেশন নিব, সেটা হচ্ছে যে ওর একাডেমিক রেজাল্টগুলো, পূর্ববর্তী যে ক্লাসগুলো ছিল এবং আইএলটিএস ছিল সেই সম্পর্কে আমি ওর কাছ থেকে জানার চেষ্টা করব। তো প্রথমেই বলি, সেটা হচ্ছে এসএসসি এবং এইচএসসিতে কেমন পয়েন্ট ছিল?
আচ্ছা, আমার এসএসসি এইচএসসি ছিল মানবিক থেকে, এসএসসিতে ছিল 4.44 এবং এইচএসসিতে ছিল জিপিএ 5।
মাশাল্লাহ।
আর
আমি কি দুইটাই কি আর্টস ব্যাকগ্রাউন্ড, তাই না?
হ্যাঁ, দুটো আর্টস ব্যাকগ্রাউন্ড।
তো আর্টস ব্যাকগ্রাউন্ড থেকে জিপিএ 5 পাওয়া এটা কিন্তু অনেক টাফ। মানে জিপিএ 5 পাওয়া আমরা জানি সায়েন্স থেকে পাওয়াটা অনেক সহজ। কেন সহজ? এটা যারা সায়েন্স ব্যাকগ্রাউন্ড থেকে পড়ছে তারা মোটামুটি জানে যে সবগুলাই হচ্ছে মোটামুটি সবগুলো সাবজেক্টই হচ্ছে ম্যাথ টাইপের, মানে ম্যাথ আছেই, তো ম্যাথ করলে হচ্ছে সাক্কা নাম্বার। কিন্তু মানবিক থেকে পাওয়াটা কিন্তু অনেক বেশি টাফ। তো সেক্ষেত্রে বলাই যায় খুব ব্রিলিয়ান্ট একজন স্টুডেন্টের পাশে আমি বসে আছি। আমারও কিন্তু জিপিএ 5 ছিল এইচএসসিতে, কিন্তু আমি সায়েন্স ব্যাকগ্রাউন্ড থেকে। তো এরপরে হচ্ছে আইএলটিএস এর রেজাল্টটা কেমন ছিল?
আচ্ছা, আমার আইএলটিএস এর রেজাল্ট ছিল 6, not less than 5। তবে এখানে একটা কথা হচ্ছে, আমি যখন প্রিপারেশন নেওয়া শুরু করি তখন অ্যাপ্লিকেশনে জাস্ট 1 থেকে 1.5 মাস সময় ছিল। হুট করে ডিসাইড করা যে কোরিয়াতে অ্যাপ্লাই করব, দেন হচ্ছে আইএলটিএসে বসা।
আচ্ছা, তো মোটামুটি 1 থেকে 1.5 মাস ও প্রিপারেশন নিয়ে হচ্ছে আইএলটিএস 6 তুলতে মানে পারছে, জাস্ট ওর ফোকাস থাকার কারণে। ও কিন্তু কথা একটা বলছে যে অ্যাপ্লিকেশনের 1 থেকে 1.5 মাস আগে, সরি, তো 1 থেকে 1.5 মাস আগে, তার মানে কিন্তু এর মাঝখানে ওর অনেক কাজ করা লাগছে। এর মাঝেও আইএলটিএসে পড়াশোনা করে 6 তুলতে পারছে। That's mean আপনিও যদি আইএলটিএসের প্রিপারেশন নেন, আপনার ফোকাস যদি থাকে উচ্চ পর্যায়ে এবং আপনার টার্গেট যদি একদম সঠিকভাবে নিয়ে থাকেন, তাহলে হচ্ছে আশা করছি আপনিও 1 থেকে 1.5 মাস বা 2 মাসের মধ্যে 6 পাওয়া আপনার পক্ষেও পসিবল। সো ফোকাসটা ঠিক রাখতে হবে। তো পরবর্তী প্রশ্ন হচ্ছে আমার, টোটাল কস্ট কেমন লাগছে, তারপরে হচ্ছে আমরা ধাপে ধাপে কিভাবে তুমি আগালা, কিভাবে অ্যাপ্লিকেশন করলা সেখানে আসতেছি। তো টোটাল কস্ট কেমন লাগছে?
আচ্ছা, আমার অ্যাপ্লিকেশন থেকে শুরু করে ভিসা পাওয়ার পরে কোরিয়া ল্যান্ড করা পর্যন্ত অ্যাপ্রক্সিমেটলি 5 লাখের মতো গেছে, বা একটু কম হতে পারে।
আচ্ছা, 5 লাখের মতো হচ্ছে গেছে। এটা কি তোমার সাথে যে টাকাটা নিয়ে আসছিলাম সেটা সহ নাকি
হ্যাঁ, আমি যে এই সাথে নিয়ে আসছিলাম প্রায় 1000 ডলার।
ওইটা বাদ দিয়ে আমরা যদি বলি এটা ভালো হয়, ওটা বাদ দিয়ে কেমন খরচ হয়েছিল?
ওইটা বাদ দিয়ে অ্যাপ্রক্সিমেটলি 4 লাখের কাছাকাছি।
4 লাখের কাছাকাছি হচ্ছে ও সেলফ অ্যাপ্লিকেশন করে খরচ হয়েছে। বাট কেন যেন আমার মনে হচ্ছে যে অনেক বেশি খরচ হয়ে গেছে, কারণ 4 লাখ টাকা খরচ হওয়া মানে সেলফ অ্যাপ্লিকেশনে কিন্তু অনেক বেশি। তাহলে টাকাগুলা কোথায় লাগলো?
হ্যাঁ
মানে এটা কি আইএলটিএস এর রেজাল্ট সহ, মানে আইএলটিএস এর পরীক্ষা সহ?
হ্যাঁ, আইএলটিএসের রেজাল্ট সহ, আমি বলতেছি আইএলটিএসের রেজাল্ট সহ।
আচ্ছা, তাহলে আমরা ধাপে ধাপে শুনবো কিভাবে কি শুরু হয়েছে এবং কিভাবে কি মানে কিভাবে কোথায় কোন খরচ হয়েছে, হ্যাঁ, A to Z। তো প্রথমেই হচ্ছে যেহেতু খরচগুলোর সাথে সাথে আমাদের প্রসেসিংটাও হয়ে যায়, তো আমি তোমাকে একটু সময় দিব যে সময় হচ্ছে তুমি কোথা থেকে শুরু করছো, কোথায় কত টাকা লাগছে, একদম স্পেসিফিকভাবে যদি একটু ডিটেলসে আমাদের অডিয়েন্সদের জন্য বলো, তাহলে যারা সেলফ অ্যাপ্লিকেশন করতে চাচ্ছে তাদের জন্য কিন্তু অনেক বেশি সহজ হবে।
আচ্ছা, আইএলটিএসের ব্যাপার থেকে শুরু করি। আইএলটিএসে তো নর্মালি সবাই জানে যে 25,000 টাকার মতো লাগে এখন। সো আইএলটিএস দেওয়ার পরে আপনার ফার্স্ট হচ্ছে যে ডক্সগুলো রেডি করা, আপনার ডকুমেন্টসগুলো অ্যাটেস্টেড করা, এডুকেশন বোর্ড থেকে শুরু করে এম্বাসি পর্যন্ত। সো এডুকেশন বোর্ড ভেদে এটা ভ্যারি করে, কারো আপনার ডকুমেন্টস ভেদে হচ্ছে যে পার পেজে কারো 100 যায়, কারো 200 যায়। তো আমার হচ্ছে 200 করে নিয়েছিল, তো এখানে গেছিলো প্রায় 4000। দেন হচ্ছে যে
এটা কি মানে একটা ডকুমেন্টসের জন্য 200 টাকা?
হ্যাঁ, একটা ডকুমেন্টস, আমার বোর্ড হচ্ছে ময়মনসিংহ বোর্ড, তো ওইখানে একটা ডকুমেন্টসের জন্য 200 টাকা। সো এসএসসি এবং এইচএসসিতে আপনার সার্টিফিকেট, ট্রান্সক্রিপ্ট, এটা নিয়ে হচ্ছে চারটা ডকুমেন্টস। তো চারটাতে আমার পার সেটের জন্য 800 টাকা করে দিতে হয়েছিল। তো আমি তিনটে ইউনিভার্সিটির জন্য করছিলাম, ওভারঅল হচ্ছে যে আমার 4000 টাকার মতো গেছে এইখানে। দেন হচ্ছে যে এডুকেশন মিনিস্ট্রি এবং ফরেন মিনিস্ট্রি দেওয়ার টাকা লাগে না, এম্বাসিতে হচ্ছে যে 3000 থেকে 3200 মতো নিছিল সম্ভবত।
আচ্ছা,
আর এইগুলো হচ্ছে অ্যাপ্লিকেশন করার আগে। অ্যান্ড অ্যাপ্লিকেশন করার সময় আমি জাস্ট ডঙ্গিতে অ্যাপ্লিকেশন করছিলাম। সো ডঙ্গিতে আমার হচ্ছে যে বিডিটি যদি ধরি 5 থেকে 6 হাজার টাকার মতো লাগছিল অ্যাপ্লিকেশন ফি জাস্ট। দেন হচ্ছে সোর্স অফ ইনকাম এবং ব্যাংক স্টেটমেন্ট দেখাইতে হয়েছে। সো সোর্স অফ ইনকাম দেখাইতে গিয়ে হচ্ছে আমার টিন, ট্যাক্স, ট্রেড করা লাগছে। তো ট্রেডে নর্মালি হচ্ছে 500 টাকার মতো গেছিলো। দেন হচ্ছে ট্যাক্স, আমি ট্যাক্স দিছিলাম 23-24-এর, ওইখানে আমার ওভারঅল 7 থেকে 8 হাজার টাকার মতো গেছিলো ট্যাক্সে। দেন আসি ব্যাংক ইনফরমেশনে। ব্যাংকে নর্মালি আমার নিজে যেহেতু অ্যাবিলিটি ছিল না, আমি পূবালী ব্যাংক থেকে লোন নিয়েছিলাম। তো ওইখানে হচ্ছে আমার 2 মাস 20 দিনে টোটাল কস্ট গিয়েছিল 72,000-এর মতো।
এটা হচ্ছে ব্যাংকের খরচ। অ্যান্ড then offer letter পাওয়ার পরে যখন ইউনিভার্সিটিতে 50% আমি স্কলারশিপ পাই আর 6 নিয়ে দংইউ থেকে। সো 50% স্কলারশিপ পাওয়ার পরে আমার মূলত টিউশন ফিস আসে 1,26,000 মতো। সো আমার ব্যাংক অ্যাকাউন্ট খোলা থেকে শুরু করে স্টুডেন্ট ফাইল খোলা থেকে শুরু করে টিউশন ফিস পে করা পর্যন্ত 1,52,000 টাকার মতো যায়। এটা আসলে অনেক একটু বেশি গেছে, এই কারণেই আমি লাস্ট মোমেন্টে গিয়ে টিউশন ফিসটা দিছিলাম এবং প্রিমিয়ার থেকে দিছিলাম। তো নর্মালি প্রিমিয়ারে 18 থেকে 20 হাজার টাকার মতো লাগে। অন্যান্য ব্যাংকগুলোতে হচ্ছে যে 8 থেকে 10 হাজার বা কোনো ব্যাংকে 15 হাজারের মধ্যে হয়ে যায়। লাইক ব্র্যাক ব্যাংকে হচ্ছে যে 8 থেকে 10 হাজারের মধ্যে কাজ করে দেয় ব্র্যাক ব্যাংক, ইসলামী ব্যাংকগুলো। আবার সিটি ব্যাংকে হচ্ছে 14 থেকে 15 হাজার টাকার মতো লাগে। আর প্রিমিয়ার হচ্ছে 18 থেকে 20 হাজার টাকার মতো লাগে। অ্যান্ড then tuition fees pay করছি 1,52,000 মতো। দেন হচ্ছে ভিসা ফিসের সময় আমার এম্বাসি ফি দিতে হয়েছিল মোস্ট প্রবাবলি 6 থেকে 7 হাজারের মতো। আমি এক্স্যাক্টলি ভুলে গেছি, এটা আমার মনে নেই, এরকমই গেছিলো। সো এর মধ্যেও কিছু আনুষঙ্গিক খরচ গেছে, লাইক আমার ট্রান্সপোর্টেশন খরচ এখানে টুকটাক গেছে।
আচ্ছা, ও হচ্ছে অনেক খরচের কথা বাদ দিয়ে যাচ্ছে, যেটা হচ্ছে আমি জানি ও একটু নার্ভাস। ও আসার পর থেকে বলতেছিল ভাই আমি অনেক নার্ভাস, তো কথা বলা গুলাও একটু নার্ভাসলি বলতেছে। ওকে যদি আমি একটু ধরায় দিই তাহলে হচ্ছে আপনাদের জন্য ভালো হবে। সেটা হচ্ছে ও যে যে জিনিস মিস করছে সেটা হচ্ছে আপনার অ্যাপ্লিকেশন করছে, ভালো কথা। তো অ্যাপ্লিকেশন আমি ওকে একটু প্রশ্ন করি, অ্যাপ্লিকেশনটা তুমি কোথায় করছো, কিভাবে করছো?
আচ্ছা, আমি যেহেতু সেলফ অ্যাপ্লিকেন্ট ছিলাম, আমি অ্যাপ্লিকেন্টস করছি you way apply এটার থ্রুতে।
wayapply.com এ।
যদিও এটা হচ্ছে যে কোরিয়ান ল্যাঙ্গুয়েজে ফুল ওয়েবসাইটটা, বাট অ্যাপ্লাই করতে কষ্ট হয়েছে, বাট ট্রান্সলেট করেই করতে হয়েছে মূলত।
আমি যতটুকু জানি হচ্ছে এই ওয়েবসাইটটা হচ্ছে ট্রান্সলেট হয় না। মেবি ও আমাকে বলছে ভিডিও শুরু করার আগে যে 7 ঘন্টা লাগছে ওর অ্যাপ্লিকেশনটা সম্পূর্ণ করতে। ও হয়তো প্রতিটা ওয়ার্ড বাই ওয়ার্ড অনেক বেশি ট্রান্সলেট করছে, মানে একটা দিয়ে করছে, একটা ছবি তুলছে, এভাবে হতে পারে, আমি আসলে জানি না, এরকমটাই, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এভাবেই করছে।
কারণ ওটা সরাসরি হচ্ছে ট্রান্সলেট হয় না ওয়েবসাইটটা। তো যাই হোক, সেখান থেকে অ্যাপ্লিকেশন করছে। অ্যান্ড then DHL ফি এর কথাও ভুলে গেছে। ডিএইচএল করা লাগছে ডকুমেন্টস।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, ডিএইচএল এর একটা ফি আছে মোটামুটি ৩,৫০০ টাকার মতো।
হ্যাঁ, ৩,৫০০ থেকে ৪,০০০-এর মধ্যে। আমার গেছিল হচ্ছে যে ৩,২০০ টাকার মতো।
হ্যাঁ, ৩২০০ টাকা হচ্ছে প্রথমে করলে মেবি একটা ওই একটা সাবস্ক্রাইব না কি করলে একটা হয়, আমি এটা শুনছি।
হ্যাঁ, একটা ডিসকাউন্ট দেয়। হ্যাঁ, ওই ডিসকাউন্টের জন্য মূলত হচ্ছে ৩,২০০ টাকা নিছিল।
হ্যাঁ, তাহলে ডিএইচএল এর একটা ফি আছে। আর আপনি কিন্তু একটা জিনিস লক্ষ্য করবেন, ওর ব্যাংকে মানে ৪ লাখ টাকা যে খরচ হয়েছে, কেন হয়েছে, এত টাকাও হওয়ার কথা ছিল না, আমি প্রথমে বলছিলাম। এইটার কারণ হচ্ছে ওর সেলফ টাকা দেখানোর সামর্থ্য ছিল না, যেটা আমারও ছিল না। এবং দক্ষিণ কোরিয়াতে যারা আসে তাদের বেশিরভাগেরই হচ্ছে থাকে না, কারণ অল্প খরচে আসা যায় এমন একটা দেশে, তো খুব সচরাচর মধ্যবিত্ত ফ্যামিলির ছেলে মেয়েরাই কিন্তু এই দেশটাকে চুজ করে, রাইট? সো সেক্ষেত্রে হচ্ছে ওর 2 মাস 20 দিনে হচ্ছে 72,000 টাকার মতো গেছে, যেটা একটা বিশাল অ্যামাউন্ট, ঠিক আছে?
হ্যাঁ,
সো এই টাকাটা, অ্যান্ড এখানে কিন্তু আপনার খুব ভালো একটা পয়েন্ট পেয়ে যান। অনেকেই আমাকে প্রশ্ন করে থাকেন, পার্সোনাল মেসেজে প্রশ্ন করেন যে ভাইয়া আমার ফান্ড ম্যাচুরিটি হয়েছে 5 মাস, 6 মাস হয় নাই, এতে কি কোনো প্রবলেম হবে? দেখেন, ওর ফান্ড ম্যাচুরিটি ছিল মাত্র 2 মাস 20 দিন অ্যান্ড স্টেটমেন্ট ছিল হচ্ছে 6 মাস।
6 মাস।
স্টেটমেন্ট হচ্ছে আপনার 6 মাস লাগবে। আমি জানি না কেন আপনারা কোথা থেকে মিস ইনফরমেশনগুলো পান, আর এই মিস ইনফরমেশনগুলো দেওয়ার পেছনে যারা থাকে তারা হচ্ছে অনেক বড় বড় এজেন্সি। আমি জানি কারা এই ধরনের কথাগুলো বলে, এগুলো আমার খুব ভালোভাবে জানা আছে। সো আপনারা হচ্ছে, সরি একটা ফোন আসছিল, তো মিস ইনফরমেশনগুলো পাবেন না। আমি মনে করি হচ্ছে 3 মাস মোর দ্যান ইনাফ।
হ্যাঁ,
Bank fund maturity হচ্ছে 3 মাস more than enough, and statement অবশ্যই 6 মাস থাকা ভালো।
more than enough.
6 মাসের নিচে যদি হয়, কোনোভাবে যদি হয়, যেমন 5 মাস তারপরেও হয়, বাট আমি মনে করব 6 মাস অ্যাটলিস্ট, রাইট?
হ্যাঁ, 5 মাস, 5.5 মাসে এই সেপ্টেম্বর ইনটেকে আমার জানা মতে অনেকে ভিসা পাইছে, খুব বেশি না, 3-4 জন এরকম দেখছি যে ভিসা হয়েছে।
বাট এটা রেয়ার। আমি এই কারণে বলবো হচ্ছে আপনারা অবশ্যই 6 মান্থ যাতে থাকে সেই দিকটা লক্ষ্য করবেন।
রেয়ার।
অ্যান্ড then হচ্ছে ফান্ড ম্যাচুরিটিটা অবশ্যই 3 মাস রাখার চেষ্টা করবেন। ওর হয়তো 2 মাস 20 দিনে ভিসা হয়েছে, অন্যদের নাও হতে পারে, কারণ ওর অন্য প্রোফাইলগুলো ভালো ছিল। যেমন ওর এইচএসসিতে হচ্ছে জিপিএ 5 ছিল, যেটা হচ্ছে গ্রেট। মানে আপনি কয়জন দেখাতে পারবেন যে আর্টস ব্যাকগ্রাউন্ড থেকে জিপিএ 5? সো সেক্ষেত্রে চিন্তা করলে ওর হিসাবে 2 মাস 20 দিনে হয়েছে, আপনার হিসাবে নাও হতে পারে। তাই 3 মাস হচ্ছে সকলের জন্য সেফ, 3 মাস রাখার ট্রাই করুন। অ্যান্ড then হচ্ছে ওর যে ডকুমেন্টসগুলার কথা বলছে পার্ট বাই পার্ট, এখন আমি ওকে কিছু ডকুমেন্টসের কথা জিজ্ঞাসা করব যে ভিসা ফেস করার সময় ও কিভাবে, মানে কি কি ধরনের ডকুমেন্টস হচ্ছে লাগছে। যদিও মনে নাই থাকার কথা, যতগুলা মনে থাকে বলবে, বাকিটা হচ্ছে আমি অ্যাড করে দিব। তাহলে হচ্ছে আপনারা যারা ভিডিওটা দেখছেন এবং সেলফ অ্যাপ্লিকেশন করতে চাচ্ছেন তাদের জন্য এইটা খুব গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। সো ভিসা অ্যাপ্লিকেশনের জন্য এবং নর্মালি ভার্সিটিতে অ্যাপ্লিকেশনের করার জন্য মোটামুটি সেম ডকুমেন্টসগুলাই লাগে, তবে ভিসার ক্ষেত্রে কিছু বেশি লাগে, রাইট? সো আমরা যদি এখন ভিসার ক্ষেত্রে গুলা বলি তাহলে কিন্তু অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে মোটামুটি হয়ে যায়, তাই না? সো আমি জিজ্ঞাসা করতে চাই তোমার কাছে যে ভিসা অ্যাপ্লিকেশনের জন্য এবং এম্বাসি ফেস করার সময় তোমার কি কি ধরনের ডকুমেন্টস প্রয়োজন হয়েছিল?
আচ্ছা, এম্বাসি ফেস করার সময় ইউনিভার্সিটি থেকে যেগুলো প্রোভাইড করে সেগুলো আমি অ্যাভয়েড করতেছি, কারণ এটা নর্মালি যখন আপনি অফার লেটার পাইবেন, এম্বাসি ফেস করার আগে ওরাই হচ্ছে আপনাকে দিয়ে দিবে। এরপর হচ্ছে যে আপনার আমার সার্টিফিকেট এবং ট্রান্সক্রিপ্টগুলো মেন কপি এবং হচ্ছে যে ফটোকপি দুইটাই দিতে হয়েছে।
আচ্ছা, ফটোকপিটা কি অ্যাটাস্টেশন লাগছিল না লাগছে না?
অ্যান্ড হ্যাঁ, অবশ্যই ফটোকপি অ্যাটেস্টেশন করা লাগছে, নোটারি এবং হচ্ছে অ্যাটেস্টেড করানো থাকা লাগছে।
এটা অবশ্যই কিন্তু লাগবে। হ্যাঁ, তারপর
অ্যান্ড এরপর হচ্ছে যে আমার স্পন্সর ইনফরমেশন, ওনার হচ্ছে যে ব্যাংক ইনফরমেশন, ব্যাংক স্টেটমেন্ট আর হচ্ছে ফান্ড ম্যাচুরিটি, অ্যান্ড then হচ্ছে ওনার সোর্স অফ ইনকাম হিসেবে আপনার যা দেখাইতে হয়। লাইক আমি বিজনেস দেখাইছিলাম, সো বিজনেস দেখানোর কারণে এটার প্রুফ হিসেবে টিন, ট্রেড এবং ট্যাক্স শো করতে হয়েছে। আর যদি আপনার স্পন্সর বিজনেসম্যান না হয় বা আদার্স কিছু করে, লাইক সরকারি কোনো জব করে, তাহলে ওনার এমপ্লয়ি সার্টিফিকেট দেখাইতে পারেন, পাশাপাশি হচ্ছে যে ব্যাংক ইনফরমেশন এটা। আর হচ্ছে এক্সট্রা কারিকুলার হিসেবে আমি দুইটা সার্টিফিকেট দিছিলাম, যে দুইটা আমি হচ্ছে আমার ইউনিভার্সিটি থেকে প্রোভাইড করছি। একটা হচ্ছে ইভেন্ট কোঅর্ডিনেটর হিসেবে কাজ করছিলাম এটা, আর হচ্ছে একটা কন্টেস্টে অ্যাটেন্ড করছিলাম। সো এই দুইটা এক্সট্রা কারিকুলার দিছিলাম। আমার মনে হয় যে এক্সট্রা কারিকুলার সার্টিফিকেট ওইভাবে ম্যাটার করে না বা এম্বাসি আসলে ওইভাবে ইফেক্টিভ মনে করে না, কারণ অনেকের নিচে আবার অনেকের নেয় নাই, ফিরাই দিছে। আর হচ্ছে এইগুলাই তো তো খেয়াল আসতেছে না।
হ্যাঁ, ওর হচ্ছে অনেক, যেহেতু 3-4 মাস হয়ে গেছে, অনেক ইনফরমেশন ভুলে যাওয়ারই কথা।
হুম।
তো আমি একটু অ্যাড করে দিচ্ছি। ও যেগুলা বলছে সেটা হচ্ছে একাডেমিক ডকুমেন্টস, যেটা তো মাস্ট আপনাকে লাগবে, অরিজিনাল প্লাস ফটোকপি, এবং ফটোকপিগুলা অবশ্যই অবশ্যই আপনার অ্যাটাস্টেড প্লাস নোটারি থাকতে হবে।
হ্যাঁ
অ্যান্ড এখানে একটা ইনফরমেশন অ্যাড করি, এই নোটারি পর্যন্তই শেষ, আপনার এম্বাসির অ্যাটাস্টেশন এখানে লাগবে না, ঠিক আছে?
হ্যাঁ
সো এরপর হচ্ছে আপনার বাবা মা এবং নিজের আইডি কার্ডের কথাও ভুলে গেছে, যেগুলো হচ্ছে দিতে হবে। আর নিজের আইডি কার্ড না থাকলে হচ্ছে জন্ম নিবন্ধন। অ্যান্ড বাবা মার ক্ষেত্রে যদি কারো বাবা বা মা বাঁচা না থাকে, তো সেক্ষেত্রে হচ্ছে আপনারা ডেথ সার্টিফিকেট প্রোভাইড করবেন। অ্যান্ড then হচ্ছে ও যেটা বললো সেটা হচ্ছে আপনার স্পন্সরের যেই ডকুমেন্টস, স্পন্সরের ডকুমেন্টস হিসেবে আপনার হচ্ছে এই bank solvency, bank statement and আরও কিছু জিনিস লাগবে। প্যারেন্টসের হচ্ছে এনওসি, নো স্টেটমেন্ট সার্টিফিকেট, যেটা ও হচ্ছে মিস করে গেছে।
হ্যাঁ,
অ্যান্ড আরও কিছু গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে, হ্যাঁ, কভার লেটারের কথাও বলতে ভুলে গেছে।
কভার লেটার সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা।
এসওপি আপনি চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন, এটা ম্যান্ডেটরি না। এরপরে হচ্ছে স্টাডি প্ল্যান, এটাও ম্যান্ডেটরি না, বাট আমি সাজেস্ট করবো সবগুলাই দেন। আপনি যত বেশি ডকুমেন্টস দিবেন তত বেশি ভালো হবে, ঠিক আছে? এবং বেশি দিতে গিয়ে আবার মানে যেগুলো দিবেন মানসম্মত দিবেন, চ্যাট জিপিটি থেকে দেখে মেরে দিবেন এটা হয় না আসলে, ঠিক আছে? ওরা কিন্তু বুঝে। তো নেক্সট যেটা হচ্ছে সেটা হচ্ছে আপনার পুলিশ ক্লিয়ারেন্স, এটা লাগবে, মেডিকেল সার্টিফিকেট, এগুলা লাগবে।
হ্যাঁ, পুলিশ Clearance, medical certificate.
হ্যাঁ, এই জিনিসগুলো লাগবে। সো এগুলা কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট।
আর তারপরে হচ্ছে আপনার পাসপোর্টের একটা ফটোকপি এবং সাথে পাসপোর্ট, মেইন পাসপোর্টও তো লাগবে, পাসপোর্ট ছাড়া তো আর অ্যাপ্লাই করতে পারবেন না। যাই হোক, তো
নিজের হচ্ছে ফটো লাগবে।
হ্যাঁ, এটা কিন্তু আবার আমি মিস করে গেছি। হ্যাঁ, আপনার কিন্তু এই ফটো লাগবে, যেটা হচ্ছে ফটোর যে সাইজটা আছে সেটা ওয়েবসাইটে বলা আছে, মনে হয় 3.5:4.5, ঠিক আছে?
4.5।
এই রেশিওতে হচ্ছে আপনার ছবি লাগবে হোয়াইট ব্যাকগ্রাউন্ডে, ঠিক আছে? সো এই হচ্ছে আপনার ভিসা অ্যাপ্লিকেশনের ডকুমেন্টস। এর মাঝখানেও যদি আমরা কোনো ডকুমেন্টস মিস করে যাই, যদিও আমাদের ভিডিও করাটা হচ্ছে সম্পূর্ণই মানে কোনো প্রিপারেশন ছাড়া, ও হচ্ছে মাত্রই কাজ থেকে আসলো, এখন ওর কাছে হচ্ছে আমাদের ভিডিওটা যদিও অনেক লং হয়ে যাচ্ছে, বাট আপনারা বুঝতেই পারছেন এটা হচ্ছে অনেক বেশি ইনফরমেটিভ একটা ভিডিও, তো এটা লং হওয়াটাই স্বাভাবিক। যাদের ধৈর্য আছে যদি সম্পূর্ণটা দেখেন তো অনেক ইনফরমেশন পেতে পারবেন। তো ওর কাছে হচ্ছে আমার আরও কিছু প্রশ্ন, সেটা হচ্ছে দক্ষিণ কোরিয়া আসার পর ওর এখন কেমন ফিল হচ্ছে, বা এই যে 3-4 মাস হইছে ওর দক্ষিণ কোরিয়াতে আসার পর থেকে এখন ওর বাস্তব অভিজ্ঞতাটা কি, সেটা সম্পর্কে একটু জানতে চাচ্ছি।
আচ্ছা, দক্ষিণ কোরিয়াতে আসার পরে একই সাথে যেমন অনেক কিছু শিখছি, পাশাপাশি হচ্ছে একটা স্ট্রাগলের মধ্যে দিয়ে যাইতে হচ্ছে। পড়াশোনার কথায় আসি, ভার্সিটি পড়াশোনা ওভারঅল আলহামদুলিল্লাহ আমার কাছে ভালোই মনে হয়েছে, খারাপ না। অ্যান্ড পাশাপাশি আমাকে এইখানে আসার পরে বেশ কিছু সমস্যা ফেস করতে হয়েছে। কারণ হচ্ছে আমি অনেক কিছু জানি না, লাইক এখানকার ল্যাঙ্গুয়েজ ব্যারিয়ার্সটা অনেকটাই ম্যাটার করে। কারণ আপনি এখানে যাই করতে কিছু করতে চান না কেন, আপনাকে অবশ্যই ল্যাঙ্গুয়েজটা জানতে হবে। অ্যান্ড জব অপরচুনিটির কথা যদি বলি, অবশ্যই আপনি জব যদি করি আইসা ভালো বা মোটামুটি জব করতে চান, অবশ্যই আপনার বেসিক ল্যাঙ্গুয়েজটা জানা থাকা লাগবে। আর যদি লিভিং কস্ট বা আদার্স এর কথা বলি, লিভিং কস্ট হচ্ছে যে অ্যাভারেজ আমার যেটা যাইতেছে গত 3 মাসে প্রায় 1 লাখ 20 থেকে 1 লাখ 30-এর মতো গেছে অ্যাভারেজ আর কি। তো মান্থলি হচ্ছে যে 40,000-এর মতো বা 40 থেকে 45 এরকম যায় দং এরিয়াতে। বা আপনি যদি কিয়াংসাংয়ের দিকে যান বা আদার্স কোনো এরিয়ার দিকে যান, তাহলে হয়তো একটু কম বেশি লাগতে পারে।
হ্যাঁ, এরিয়া ভেদে একটু কম বেশি হতে পারে। আর তারপরে আরও কম বেশি হতে পারে হচ্ছে আপনি রুম নিলে একরকম, গোশিয়নে থাকলে একরকম, রুমে যদি আপনি দুইজন মিলে থাকেন সেক্ষেত্রে একরকম কস্ট।
হ্যাঁ।
সো ও লিভিং কস্টটা হচ্ছে ভ্যারি করে অনেক কিছুর উপর, বাট 40 থেকে 45 হাজার এটা আপনার যাবে। হ্যাঁ, এখন লাস্ট কিছু প্রশ্ন আমি করে আমার ভিডিওটা শেষ করে দিব। সেইটা হচ্ছে যে ও বলছিল যে এখানে জব ও ছোটোখাটো একটা করে, যাই হোক প্রথম দিক দিয়ে, তো এখন ছোটোখাটোই করা উচিত, বা বড় একবারে সবাই তো পায় না সহজেই, তো মোটামুটি একটা যাও করে ভালো করে আমি শুনছি ওর কাছে। তো সেই জবটাও কিভাবে ম্যানেজ করলো? আমি যতটুকু জানি তুমি ল্যাঙ্গুয়েজ শিখে আসো নাই,
হ্যাঁ, আমি ল্যাঙ্গুয়েজ শিখে আসিনি।
তারপরেও কিভাবে জবটা তুমি ম্যানেজ করলে? যদি জব পাওয়ার যেই অভিজ্ঞতা বা কিভাবে এটা পেলা, বা কোনো অ্যাডভাইস বা কোনো কিছু কাজে লাগছে কিনা কারো, বা কারো মাধ্যমে কেউ জব ধরাই দিছে কিনা, এটা যদি একটু বলতাম।
আচ্ছা, কোরিয়াতে জব খোঁজার অফিসিয়াল ওয়ার কথা যদি বলি, বেশ কয়েকটা অ্যাপস আছে যে অ্যাপসগুলো ইউজ করে জব খোঁজা যায়। আরেকটা ব্যাপার হচ্ছে যে রেফারেন্স, লাইক এখানে আপনার কোনো বড় ভাই বা আপনার রেস্টুরেন্টে বাংলাদেশে কোনো ভাই কাজ করতেছে, সো ওই রেস্টুরেন্টে যদি আপনার কোনো এমপ্লয়ি লাগে, দেন হচ্ছে আপনি ওই ভাইয়ের মাধ্যমে জবটা পাইতে পারেন। আমি যদি আমার কথা বলি, আমি এখানে আসার পরে জানতাম না আসলে এই জব কেমনে খুঁজতে হয় বা সার্চ করতে হয়। সো আমার কিছু বড় ভাই ছিল, সোহেব ভাই তার মধ্যে হচ্ছে অন্যতম। তো ভাইকে আমি একদিন রাতে নক দিছি যে আসার প্রায় মনে হয় 15 দিন বা 20 দিন পরে, যে ভাই এখানে আসছি 15-20 দিন হয়ে গেছে, আসলে জব মার্কেটটা বুঝতেছি না কীভাবে কী করবো। দেন হচ্ছে ভাই বললো যে তুমি একদিন আসো, আমি তোমাকে অ্যাড্রেস বলে দিতেছি বা দেখিয়ে দিতেছি। তো আসার পরে ভাই বেশ কয়েকটা অ্যাপস দেখেছে। এখানে হচ্ছে যে আপনার 3-4টা মেনলি অ্যাপস আছে যেগুলো ইউজ করে আপনি জব খুঁজতে পারেন। ফার্স্টে ক্যারট, আলবামুন, আলবাচিঙ্কো, এইগুলো তো মূলত হচ্ছে যে পার্ট টাইমের জন্য, বিশেষ করে রেস্টুরেন্ট বেসড জবগুলো পাওয়া যায় ইজিলি। সো আমি ক্যারটে অ্যাপ্লাই করা শুরু করলাম। আমার প্রোফাইলটা সাজাই দিছিল শোয়েব ভাই, উনি অ্যাড্রেস সব কিছু করে দিছিল।
ওইখানে নাই।
দেন আমি অ্যাপ্লাই করা শুরু করছি। যদিও অনেক অ্যাপ্লাই করতে হয় আপনার ইন্টারভিউ কল পাওয়ার জন্যে। সো আমি প্রায় প্রায় 400-500 অ্যাপ্লাই করছি এরকম, আমার যতটুকু মনে পড়ে। সো এখান থেকে হচ্ছে 5-6টা ইন্টারভিউ কল পাইছি, আমি 5-6টা ইন্টারভিউ দিয়েছি। 5-6টা ইন্টারভিউর মধ্যে হচ্ছে যে আমি 2টা জায়গায় কাজের জন্য অফার পাইছি। সো বর্তমানে ওই ক্যারট থেকেই ইন্টারভিউর মাধ্যমে হচ্ছে জবটা করতেছে।
তো আলহামদুলিল্লাহ, ও হচ্ছে ক্যারোটের মাধ্যমে হচ্ছে জবটা পাইছে। তো এখনই হচ্ছে আপনারা বুঝবেন না এই বিষয়গুলা, আসার পরে আস্তে আস্তে বুঝতে পারবেন। তো এখন লাস্ট কোয়েশ্চেন হচ্ছে, লাস্ট কোয়েশ্চেন না আসলে, ওকে আমি অনুরোধ করব যে নতুন যারা আসবে তাদের উদ্দেশ্যে তোমার যদি কোনো কিছু বলার থাকে, কোনো অ্যাডভাইস বা উপদেশ যেটাই বলি না কেন, এরকম যদি কিছু থাকে তাহলে হচ্ছে যেটা করে আসলে বা যেই উপদেশটা ওদের কাজে লাগতে পারে সাউথ কোরিয়ার জীবনে, সেটা যদি একটু বলতাম।
আচ্ছা, নতুনদের জন্য উপদেশ হিসেবে ফার্স্ট হচ্ছে আপনি কেয়ারফুলি ইউনিভার্সিটি এবং সিটি চুজ করবেন, যাতে এইখানে আইসা আপনার ভবিষ্যতে রিগ্রেট ফিল না করতে হয়, এটা ফার্স্ট।
পার্সোনাল।
দেন হচ্ছে পাশাপাশি আপনি অবশ্যই ল্যাঙ্গুয়েজটা শিখে আসবেন। আর যদি আপনার হাতে সময় থেকে অবশ্যই কয়েকটা স্কিল শিখে আসার চেষ্টা করবেন। লাইক আপনি এখানে আসার আগে রেস্টুরেন্ট বেসড যদি আপনার সুযোগ থাকে স্কিলটা গেইন করার চেষ্টা করবেন, কারণ এখানে মেনলি সবাই রেস্টুরেন্টে কাজ করে। আর পাশাপাশি হচ্ছে যে আপনি হেয়ার কাট শিখতে পারেন, বা আপনার লাইফ স্কিল হিসেবে কুকিং স্কিল যেগুলো, এগুলো খুবই ইম্পর্টেন্ট, কারণ এখানে আসার পরে আপনার নিজেকে মেনলি রান্না করে খাইতে হয়।
নিজের রান্না।
সো এটা অনেক বেশি একটা প্যারাদায়ক ব্যাপার যেটা আমার লাগতেছে, কারণ আমাকে বাসা থেকে অনেক বলছে যে রান্না শিখে আসতে, আমি শিখে আসিনি। তাহলে হচ্ছে এই 3-4টা কাজ করতে পারেন। ফার্স্ট হচ্ছে আপনি ইউনিভার্সিটি সিটি চুজ করবেন কেয়ারফুলি। দেন হচ্ছে যে আপনি ল্যাঙ্গুয়েজটা মোটামুটি শেখার চেষ্টা করবেন, কারণ যেহেতু বর্তমানে অনেক স্টুডেন্ট আসতেছে, সো দিন দিন কোরিয়াতে জব পাওয়াটা একটু হইলেও টাফ হয়ে যেতেছে। আর ওরাও আদার্স কোনো ল্যাঙ্গুয়েজের সাথে ইউজ টু না, ইভেন ইংলিশের সাথে ইউজ টু না। সো আপনার ল্যাঙ্গুয়েজ জানাটা প্রায় মাস্ট। আর হচ্ছে লাইফ স্কিল, যেগুলো দেশের বাইরে আপনার কাজে লাগে, এটা আমার চাইতে আপনারাই ভালো জানেন।
তো অনেক অনেক ধন্যবাদ হচ্ছে আরিফকে ওর মূল্যবান সময় দেওয়ার জন্য। ও সরাসরি কাজে থেকে আসছে। ওকে আমি সাডেনলি একটা মেসেজ দিছি যে একটা ভিডিও করা দরকার, তো সময় দিতে পারবা কিনা। তো সরাসরি হচ্ছে ওর রুমেও যায়নি, সরাসরি হচ্ছে আমার বাসায় চলে আসছে। তো এখানে আর কি ও যেহেতু সেলফ অ্যাপ্লিকেশন করছে, তো ভাবলাম যে আপনাদের হচ্ছে উপকারে আসবে কিছু ইনফরমেশন। যদিও ভিডিওটা অনেক বেশি লং হয়ে গেছে, তারপরেও আশা করছি যারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখছেন অনেক বেশি কিছু এখান থেকে শিখতে পারছেন বলে আমি মনে করি। শেষ কথা হচ্ছে, যদি ভিডিওটা ভালো লাগে আপনি লাইক কমেন্ট শেয়ার করতে পারেন, অ্যান্ড চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে পারেন যদি আপনার আমার ভিডিওগুলো ভালো লাগে। আর পরবর্তী এবং আমার লাস্ট যেটা কথা সেটা হচ্ছে, অবশ্যই আপনারা ভালো থাকুন এবং অন্যকেও ভালো রাখার চেষ্টা করুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা ভিডিওতে, ততক্ষণ সকলে সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।